ছাদে চলে এসেছি, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সুন্দর একটা পরিবেশ। বৃষ্টির জন্য এই জবা গাছে অনেক পাতা হলুদ হয়ে গেছে, তাই এগুলো একটু উঠিয়ে দিচ্ছি। একটা লাল জবাও ফুটেছে। কি সুন্দর অনেক ফুল ফুটেছে আজকে গাছে। এই যে এদিকেও খুব সুন্দর ফুল ফুটেছে। এই দেখো, এই যে ছোট্ট বড়ই গাছটা দেখো কি সুন্দর করে হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, আর এই যে আমাদের সবেদা গাছটা, সবেদা গাছের এই যে সবেদা হচ্ছে, ড্রামে সেদিন মাটি দিয়েছিলাম, এই যে দেখেন অনেক সবেদা হয়েছে ছোট ছোট। আর এই যে আমাদের আম গাছে প্রচুর মুকুল এসেছে, এটা 12 মাসি আম। দোয়া করবেন যেন ফলনটা পাই। দেখ অনেক আসছে, অনেক। এই দেখো পুঁইশাকটা বেঁধে দেওয়াতে সেই কোথায় চলে গেছে, দেখছো? যাক বড় হোক, এগুলো বড় হোক। ওইটা এইদিকে চলে গেছে, একটু বাইধা দিতে হবে। বোগেন বিলাসে দেখো হলুদ বোগেন বিলাসে আজকে অনেক ফুল ফুটছে, আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে এই গাছটা। হ্যাঁ, ধরা যায় না, দেখো ধরা যায় না। দেখো নয়নতারা কোথায় হয়েছে, সেই ছাদের ওই জায়গাটায় দেখো কি সুন্দর সাদা নয়নতারা। কাঁচামরিচ পেকে গেছে, তাই একটু কয়েকটা তুলে নিই।
ছাদে তো অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, আর আজকে সকালে নাস্তায় কি বানিয়েছি চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে।
আজকে সকালের নাস্তায় হবে সুজি। অনেক দিন পরে সুজি রান্না করছি। আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটা ভালো করে ভেজে নেব।
পরোটার সাথে, আটার রুটির সাথে সুজি খেতে কিন্তু দারুণ লাগে। সুজির মধ্যে গরম মশলা, বাদাম, কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে সুজিটা ভাজলে সুজিটা খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা ইচ্ছে করলে তেল দিয়ে করতে পারেন, কিন্তু আমি সবসময় ঘি দিয়েই খাই হালুয়া। সুজির মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। সুজিটা আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। সুজিটা অনবরত নাড়তে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে সুজির টেস্টটা ভালো থাকে না। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। অনবরত নাড়তে থাকবো। এই তো হয়ে গেল মজাদার সুজি রান্না করা। এখন আমি উঠিয়ে নিচ্ছি। বাদাম, কিশমিশ সবই দেওয়া আছে। খেতে কিন্তু গরম গরম রুটির সাথে দারুণ লাগবে। 1 কাপ সুজি দিয়ে অনেকগুলো সুজির হালুয়া হয়ে গেল। এটা উঠিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি উপরে কিশমিশ। কিশমিশটা আমি একটু বেশিই দিই, কারণ আমি খুব পছন্দ করি এটা। দুইটা ডিম ভেজে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। ডিম ফেটার আগে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হোক। এখন ডিমটা ফেটে নিচ্ছি। প্রতিদিন নাস্তায় ডিম না থাকলে আবার আমার ভালো লাগে না, ডিমটা খেতেই হবে। ডিমটা দিয়ে দিচ্ছি।
আটা নিয়ে নিচ্ছি, রুটি বানাবো। দিয়ে দিচ্ছি লবণ। ডিমটা উল্টে দিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এই তো সকালের নাস্তায় হয়ে গেল ডিম ভাজা, হালুয়া, সুজির হালুয়া আর আটার রুটি। আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছে, তাই হালুয়াটা বানিয়ে নিলাম। বৃষ্টির মধ্যে গরম গরম হালুয়া দিয়ে রুটি খেতে কিন্তু দারুণ লাগবে। সকালের নাস্তা খাওয়া শুরু হয়ে গেল, সাথে কলাও দিয়েছি। আমরা দুজনে মিলে গল্প করছি আর নাস্তা খাচ্ছি। নাস্তা খাওয়া শেষ হয়ে গেল, এখন চা খাওয়ার পর্ব। প্রিয়জনের সাথে সকালবেলায় নাস্তা খাবেন, গল্প করবেন, দেখবেন মনটাও ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।